তো আমরা এখানে প্রথমে একটি Transformer আর সার্কিট DSP Pure Sinewave দুই টিএলপির। তো ভিউয়ার্স, আমাদের আইপিএস এর সামনে আছে একটা সুইচ, যে এই দেখেন রিলের যে মাঝখানের পিনটা, রিলের মাঝখানের পিনটা হচ্ছে আউটপুট এগারো নম্বর পিনে। তো ভিউয়ার্স, আজকে আমরা DSP বারোশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস একদম সম্পূর্ণ একদম সম্পূর্ণ তৈরি করব। আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটা DSP আইপিএস আপনারা কিভাবে তৈরি করবেন, এ টু জেড থাকতেছে এই ভিডিওতে। তো আমাদের একটা বারোশো পঞ্চাশ মডেলের একটা বারোশো পঞ্চাশ ভিএ বারোশো পঞ্চাশ ভিএ এক হাজার ওয়াট এই কোয়ালিটির একটি D S P pure sine wave I P S তৈরি করতে কি কি ইনস্ট্রুমেন্টগুলো লাগে আমরা একটু দেখি। তো আমরা এখানে প্রথমে একটি Transformer, তো ভিউয়ার্স চলুন আমরা একটু ট্রান্সফরমারটাকে দেখি। তো আমার এই ট্রান্সফরমারতে এখানে দেওয়া আছে দেখেন তিন ইঞ্চি তিন ইঞ্চি ফিটনেস, আর এখানে কোর হিসেবে দেওয়া আছে হচ্ছে সোয়া পাঁচ ইঞ্চি। তো এটা হচ্ছে সোয়া পাঁচ ইঞ্চি কোর, তিন ইঞ্চি ফিটনেসের একটি কোর। এখানে আমরা তার রাখছি বারো নাম্বার, বারো নাম্বার তার রাখছি তিনটা পিওর বিআরবি তামার। আর এখানে আমরা এসিতে তার দিছি হচ্ছে গা উনিশ নাম্বার তার, এসিতে দেওয়া আছে উনিশ, আর এখানে দেওয়া আছে হচ্ছে বারো, তিনটা বারো দিয়ে আমাদের এই বারোশো ভিএ Transformer আমরা তৈরি করেছি। তো সার্কিট হিসেবে যেটা আমরা ব্যবহার করতেছি সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি সার্কিট, এটি হচ্ছে গা দুই টিএলপি। তো ভিউয়ার্স দেখেন এখানে আমরা মসফেট হিসেবে দিচ্ছি দেড়শো এন, দেড়শো এন মসফেট দেওয়া আছে ষোলোটা। আর circuit D S P pure sine wave দুই টিএলপির এখানে আমাদের কুলিং ফ্যান সিস্টেম সহ আপনার যদি মেশিনের হিট সিন অর্থাৎ মেশিন যদি গরম হয় সেক্ষেত্রে ফ্যানটা চালু হবে। আর এখানে একটা তিনশো চব্বিশ আইসি দিয়ে ড্রাইভার দেওয়া আছে। মোটামুটি এই সার্কিটটা দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করব। তো আমরা যদি একটু পিছন সাইডটা দেখি, তো দেখেন এখানে কিন্তু আমরা অনেকেই সোল্ডারিং করি না, আমরা অবশ্যই পিছন সাইডটাতে কিন্তু খুবই সুন্দরভাবে সোল্ডারিং করে দেব, কারণ আমাদের এই পিছন সাইডে কিন্তু প্রচুর অ্যাম্পিয়ার লোড ক্যাপাসিটি থাকে। তো অবশ্যই আমরা সার্কিটগুলা এভাবে পিছন সাইডটা সোল্ডারিং করে দেব। তো এই হচ্ছে আমাদের সার্কিট। তো এই সার্কিটগুলা আপনারা আমাদের কাছে এরকম কমপ্লিট সার্কিট পাবেন, এরকম কমপ্লিট সার্কিট একদম টেস্ট সহ। তো এই সার্কিটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, আমাদের এই সার্কিটটার সাথে অলরেডি একটা সিটি সিটি একটা ক্যাপাসিটার কিন্তু দেওয়া থাকে, সাথে আছে একটা ডিসপ্লে। তো মোটামুটি দেখে বুঝতে পারতেছেন এখানে কিন্তু আর কোনো জিনিস আপনার এক্সট্রা ভাবে কেনার কিন্তু কোনো প্রয়োজন নাই। তো একটা সার্কিট, একটা Transformer, আর এখানে একটা বডি। তো আমার চ্যানেলে আর একটা ভিডিও আছে, একটি দেখবেন আইপিএস কম্বো প্যাক। তো যারা কম্বো প্যাকের ভিডিওটা দেখেন নাই, কম্বো প্যাকের ভিডিওটা দেখবেন। কম্বো প্যাকের ভিডিওতে এই বডি এবং এই আইপিএসটা তৈরি করতে এই আইপিএসটা তৈরি করতে যা যা লাগে সবকিছুই কম্বো প্যাকের ভিতরে দেওয়া আছে। তো আপনারা একটা কম্বো প্যাকের সেটআপ নিতে পারেন। সেটআপটা নিলে পরে ঠিক এরকম একটা সেটআপ পাবেন একদম কমপ্লিট। শুধু আপনারা এই Transformer সার্কিটটা বডির ভিতরে সেটিং করে ওয়ারিংটা করবেন, একদম পুরা যা যা লাগে এ টু জেড কিন্তু আমাদের এই কম্বো প্যাকে দেওয়া আছে। তো চলুন আমরা এখন আজকে আর বেশি কথা বলবো না, এই আইপিএসটা সেটিং করে ফেলাবো। তো একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা এখানে কানেকশনের ব্যাপার, কোনো একটা পার্ট যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনাদের কাজ করতে লেগে কিন্তু ভুল হয়ে যাবে। তো চলুন আমরা ভিডিওটা একটু, তো ভিউয়ার্স আমাদের আইপিএস এর সামনে আছে একটা সুইচ আর একটা ডিসপ্লে, এই হচ্ছে সামনের পার্ট। আর আমরা যদি একটু পিছনে দেখি, পিছনে আছে একটা কুলিং ফ্যান, একটা ব্যাটারি পজিটিভ, একটা ব্যাটারি নেগেটিভ, একটা ইউপিএস আইপিএস, একটা চার্জিং মোড, আর একটা আছে হচ্ছে আপনার আউটপুট সকেট, একটা এসি ইনপুট, একটা এসি ফিউজ। তো এই হচ্ছে আমাদের আইপিএস এর যে কম্পোনেন্ট গুলো তো লাগে। আর ভিতরে যে জিনিসটা লাগে এ হচ্ছে গা চারটা পায়া, এই হচ্ছে চারটা পায়া, আর সার্কিট বসানোর জন্য চারটা পায়া, এই চারটা পায়া। তো আমরা এখানে কানেকশন আগের থেকে করে রাখছি আপনাদের ভিডিওটা যাতে তাড়াতাড়ি করার জন্য। তো আমরা এখন এর ওয়ারিংটা করব, ওয়ারিংটা করব। তো চলুন আপনাদেরকে ওয়ারিংটা দেখাই। তো এখানে যেই সার্কিটটা আমরা ব্যবহার করতেছি সেটা হচ্ছে গা টিএলপি সার্কিট। তো DSP এর মূলত যেসব সার্কিটগুলো আছে প্রত্যেকটা সার্কিটের কানেকশন একই থাকে, কিছুটা একটু ভিন্ন থাকে। তো আপনারা যদি কোনো সময় না বোঝেন সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন কিংবা WhatsApp এ নক দিতে পারেন। আর অবশ্যই আমাদের গ্রুপ আছে, গ্রুপে থাকলে পরে আপনারা ইনশাল্লাহ সবসময় সমাধান পাবেন। তো আমি আইপিএস এর যে কানেকশনগুলো একটু দেখাই। এখানে আমার একটা সুইচ, এটা হচ্ছে সুইচের কানেকশন। সামনের যে আইপিএস সুইচটা আছে এই আইপিএস সুইচের কানেকশন হচ্ছে এইটা, আর পিছনে আছে হচ্ছে একটা ইউপিএস সুইচ, ইউপিএস। তো আমরা মূলত চার্জিংটা ব্যবহার করি না, তবে চার্জিং এর ব্যবস্থা আছে, এটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। চার্জিং বলতে আপনার হচ্ছে হাই লো, মানে চার্জিং অ্যাম্পিয়ারটা হাই লো করা যাবে, চার্জিং ফুল কাট কম বেশ না, চার্জিং অ্যাম্পিয়ারটা হাই লো। অনেক সময় দেখা যায় আপনার হচ্ছে গা একটু দ্রুত চার্জ হওয়ার দরকার, সেক্ষেত্রে আপনি অ্যাম্পিয়ারটা একটু হাই করে দিলেন, এই এই সুইচটা করা যায়, DSP সার্কিট এই সিস্টেমটা করা যায়। তো আমরা সাধারণত করি না। তো এই হচ্ছে আমাদের সুইচ। আর এখানে আমাদের যে কানেকশনটা আছে সেটা হচ্ছে গা, দেখেন এই বিষয়টা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে অনেকেই কিন্তু ভুল। তো আমার যেই এসি কটটা আছে, এসি কটের আমরা যদি নিউট্রাল, এসি কটের যে নিউট্রালটা আছে, এই নিউট্রাল আর এটা হচ্ছে এল। তো এই নিউট্রালটা আমার এসি কটের নিউট্রালটা, এই যে আমরা যে আউটপুট সকেটটা দেই, এই আউটপুট সকেটের সাথে কিন্তু এসি কটের নিউট্রালটা, আর এখান থেকে আরেকটা নিউট্রালের তার আসবে। তাহলে আমাদের এখানে নিউট্রালের তার কিন্তু জাস্ট একটা তার, শুধু সকেটে এসি কট থেকে socket input, A C input cut থেকে সকেটে, আর সকেট থেকে একটা নেগেটিভ কিন্তু আমাদের বের করছি। আর এখানে আউটপুট, আউটপুট থেকে দুইটা তার বের হবে, আউটপুট থেকে তার বের হবে দুইটা। এখানে দুইটা কেন বের হবে? কারণ একটা যাবে সার্কিটে, এখানে নেগেটিভ একটা যাবে সার্কিটে, আউটপুট তারটাও সার্কিটে যাবে। আর এখানে যেই এসি ইনপুট তারটা আছে, এসি ইনপুট অর্থাৎ আমার যেই প্লাকের যেই এল, এটা হচ্ছে এসি ইন, এসি ইনটা ফিউজ হয়ে পিছনে যে ফিউজটা আমরা ব্যবহার করি, এই ফিউজ হয়ে ফিউজ হয়ে এসি ইনপুটটা সার্কিটে যাবে। তাহলে আমাদের সার্কিটে তার গেল মোট তিনটা। আমি আবার একটা, আমি আবার একটু বলি, ক্লিয়ারলি বলি। এখানে আমার একটা এসি ইনপুট, এসি ইনপুট অর্থাৎ এল থেকে সরাসরি ফিউজ হয়ে ফিউজ ঘুরে এসি ইন একটা, আর সকেটের নেগেটিভ থেকে একটা কালো, আর সকেটের এল থেকে মানে আউটপুট এল থেকে একটা, তাহলে মোট তিনটা তার। এই তিনটা তার আমার সার্কিটে কানেকশন হবে। আর এখানে যে একটা আছে লাল, এটা যাবে হচ্ছে আমার Transformer সাথে। তো DSP Transformer সাথে সাধারণত তার থাকে দুইটা, আমরা দেখেছি দুইটা তার থাকে, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে ফেজ, অর্থাৎ এসির দুইটা তার দুইশো বিশ ভোল্টের। তো এই হচ্ছে একটা, আর আরেকটা তার হচ্ছে আমার সার্কিট থেকে আসবে, তো এটা আমরা একটু পরে দেখাচ্ছি। তো এই হলো আমাদের কানেকশন। তো এটা তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন। এখন চলেন আমরা সার্কিটে চলে যাই। তো এই হচ্ছে আমাদের সার্কিটটা। তো যারা দুই টিএলপি দিয়ে কাজ করেন, মানে এর আগে করেছেন, তারা তো জানেন কানেকশনটা কিভাবে হবে। তো সাধারণত দুই টিএলপি সার্কিটে কিন্তু কোনো জায়গায় লেখা নাই, কোনো জায়গায় কিন্তু লেখা নাই যে আপনি কোন জায়গায় কি কানেকশন দিবেন। তবে এখানে একটা লেখা আছে হচ্ছে ইউপিএস, এখানে আছে আইপিএস, অর্থাৎ এখানে প্রথমটা আর পরেরটা এই দুইটা হচ্ছে আইপিএস সুইচ, আর এখানে হচ্ছে এইটা আর তার সাথে কট ইউপিএস সুইচ। তো আমরা ইউপিএস সুইচ আর আইপিএস সুইচটা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। আর এখানে আছে কুলিং ফ্যান, তো লেখাই আছে কুলিং ফ্যান, তো এখানে আপনারা কুলিং ফ্যান দিতে পারবেন। আর তাছাড়া আর কোনো জায়গায় লেখা নাই। এখানে আছে পিডাব্লিউএম, এটা আমরা দেই না, এটা দেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, এই হলো আমাদের মোটামুটি সার্কিটের কেবল সংযোগ। এখন এখানে আপনারা কিভাবে কানেকশন দিবেন, এখানে কানেকশনটা কিভাবে দিবেন, তো আমাদের এখানে যে রিলেটা আছে, এখানে ছোট রিলে থাকতে পারে, বড় রিলেও থাকতে পারে। তো আমরা রিলের পিছনে যে ডায়াগ্রামটা আছে এখানে যদি একটু দেখি, যে এই দেখেন রিলের যে মাঝখানের পিনটা, রিলের মাঝখানের পিনটা হচ্ছে আউটপুট, আউটপুট কানেকশন, অর্থাৎ এখান থেকে সরাসরি আমাদের যে সকেট আছে সেই সকেটের এলে আসবে, এলে। তো এটা হচ্ছে আউটপুট কানেকশন, আর এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট, এটা হচ্ছে ইনপুট। ইনপুটটা কি? ইনপুটটা হচ্ছে আমাদের যে এই যে এসি ইনপুট, অর্থাৎ আমাদের এই কট থেকে যে লাল তারটা আসে সেই লাল তারটা ফিউজ হয়ে চলে আসবে আমাদের সার্কিটের এসি ইনপুটে, এসি ইনপুট, এটা হচ্ছে এসি ইনপুট। তো ফিউজ হয়ে আসবে আমাদের এসি ইনপুটে, এটা হচ্ছে এসি ইন। তো আমরা যদি এটা ক্লিয়ারলি একটু বুঝি ভালোভাবে, তো দেখেন এখানে এই যে আউটপুটটা আছে, এই যে এখানে যে আউটপুটটা আছে, এই আউটপুট থেকে দেখেন একটা সংযোগ কিন্তু আমাদের এখানে আসছে। তবে এটা হচ্ছে আউটপুট সেন্স, এখান দিয়ে এটা রেজিস্টার দিয়ে আউটপুট সেন্সটা তিনশো চব্বিশের যে ড্রাইভারটা আছে এটার ভিতরে, মানে আউটপুটে কত ভোল্টেজ যাচ্ছে সেটা এখানে আসে। আর এটা হচ্ছে এসি ইন, তো এসি ইনটাও কিন্তু এরকম একটা রেজিস্টার দিয়েই কিন্তু এখানে আবার সেন্সটা আসে, এই আইসির ভিতরেই আসে। তো এটা হচ্ছে ড্রাইভার, মূলত একটা ভোল্টেজ মেন আইসিতে আসার আগে ড্রাইভার দিয়ে তারপরে এই আইসিতে আসে, কেননা আমাদের এখানে যেই দুইশো বিশ ভোল্ট থাকতেছে এটা কিন্তু রেজিস্টার দিয়ে আগের যে ড্রাইভার আইসিটা ছিল না, তখন এই রেজিস্টার দিয়ে সরাসরি আইসিতে ভোল্টেজ ঢুকতো, ঢোকার কারণে দেখা যাচ্ছে এই রেজিস্টারটা শর্ট হয়ে গেছে। দুইশো বিশকে ব্যবহার করেছি কিংবা একশোকে ব্যবহার করেছি, দেখা যাচ্ছে এখানে রেজিস্টারটা নষ্ট হয়ে মানটা কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু আইসির ভিতরে বেশি ভোল্টেজ ঢুক মানে বার্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার কারণে আমাদের এখানে একটা ড্রাইভার ব্যবহার করা হয়েছে। এজন্যই আমি বলি যে তিনশো চব্বিশ দিয়ে এই দুই টিএলপির একটা বোর্ড, কিন্তু এটা একটা মাস্টার বোর্ড, তবে খুবই ভালো মানের একটা বোর্ড, আপনারা এই বোর্ডটা দিয়ে কাজ করতে পারেন। আচ্ছা, আমরা কাজে আসি। তো এটা হচ্ছে আমাদের আউটপুট, এটা হচ্ছে আমাদের ইনপুট, আর আমরা নিউট্রাল অর্থাৎ আমাদের যে সকেটটা আছে, সকেটের যে নিউট্রালটা আছে, এই যে নিউট্রালটা, সকেটের নিউট্রাল এবং এসি কর্ডের নিউট্রাল অর্থাৎ ইনপুট কর্ডের নিউট্রাল, দুইটা নিউট্রাল থেকে যে তারটা আসবে সেই তারটা আমরা দেব হচ্ছে গা, এখানে কিন্তু কোনোভাবেই বোঝার কোনো ব্যবস্থা নাই যে এটা নিউট্রাল, আপনার তারটা এখানে দিতে হবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে নিউট্রাল। আচ্ছা, এখানে যদি সরাসরি আমরা একটা নিউট্রাল দেই, আর এটা আপনাদের মনে রাখার ক্ষেত্রে আমি একটা শর্টকাট যদি বুঝাই দেই, আমরা যেই পিএফটা রাখি এখানে, ক্যাপাসিটার পিএফ বলি, এটার মূলত কাজ হচ্ছে আউটপুটে ফিল্টার। তো এটা সরাসরি আউটপুটের নেগেটিভ পজিটিভের সাথে দেওয়া থাকে। তাহলে আমরা যদি নিউট্রাল অনেক সময় যদি খুঁজে না পাই কিংবা অন্য কোনো সার্কিটে যদি না বুঝি, আমরা এই ক্যাপাসিটারটা একটু ফলো করলেই কিন্তু বুঝতে পারব। যেমন ক্যাপাসিটারের এক পাশ দেখবেন আপনার হচ্ছে রিলের আউটপুটে দেওয়া আছে, ক্যাপাসিটারের এক পাশ রিলের আউটপুটে দেওয়া আছে, আর আর এক পাশ যেটা সেটাই নিউট্রাল হয়। এক পাশ যদি আউটপুটে দেওয়া থাকে তাহলে আর এক পাশ কিন্তু নিউট্রাল। তো এটা ধরেও আমরা যেতে পারি, এটা আমাদের কিন্তু এখানেই আসতে, তবে এটা হচ্ছে মেন নিউট্রাল। আচ্ছা, এটা যদি নিউট্রাল হয় তবে এখানে নিউট্রাল থেকে দেখেন আমাদের একটা সিটি কয়েলের এখানে কয়েল আছে, এই তার নিউট্রাল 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 কানেকশনটা সিটি কয়েলের ভিতর দিয়ে আবার এই পাশে আসে। আচ্ছা, এটা কেন করলো? কারণ হচ্ছে যখন এই নিউট্রাল থেকে এই পাশে আসছে, আসার সময় এই তারের ভিতর দিয়ে এই তারের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটি কিন্তু এই সিটি কয়েল কিন্তু ক্যাচ করার পরে এই সিটি কয়েলের যে দুইটা কয়েল আছে, এই দুইটা কয়েল দিয়ে এই মেন যে আইসিটা আছে সেই আইসিকে একটা সিগন্যাল পাঠায় যে এখান দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট পার হতো। এটা হচ্ছে মূলত আমাদের অ্যাম্পিয়ার এবং ওভারলোডের ক্ষেত্রে কাজ করে। তাহলে এখানে যদি আমরা নিউট্রাল দেই, আর এটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ কানেকশন বের হবে, এটা যাবে হচ্ছে Transformer নেগেটিভে। তো আমরা তখন দেখি দেখিয়েছিলাম যে আমাদের সকেটের একটা তার যাবে ট্রান্সফরমায়, আর আরেকটা তার আসবে হচ্ছে গা এইখান থেকে, এই তার এই এখান থেকে যে তারটা আসবে সেটা হচ্ছে নিউট্রাল, আর এখান থেকে যে তারটা আছে সেটা হচ্ছে ফেজ। এই দুইটা আসবে হচ্ছে আমাদের Transformer সাথে। আমি যদি ট্রান্সফরমারটা যদি দেখাই, তো এই হচ্ছে আমাদের যে ট্রান্সফরমারটা দেখেন, এখানে একটা নিউট্রাল একটা ফেজ। এখানে নিউট্রাল ফেজ বলে আসলে কিছু নাই, আমরা একটা নিউট্রাল একটা ফেজ ধরে রাখি আর কি বোঝার ক্ষেত্রে। আচ্ছা, এই হলো আমাদের সার্কিটের কানেকশন। তো অনেকেই কমেন্টে বলছিলেন ভাই বোর্ডটার কানেকশনটা কিভাবে হয়, তো আমি দেখিয়ে দিলাম। আপনারা ক্লিয়ার যদি না বোঝেন আমাকে অবশ্যই নক দিবেন, সমস্যা নাই। তো এটা হচ্ছে ডিসপ্লে। তো অনেকেই ডিসপ্লের কানেকশনও কিন্তু বুঝতে পারে না, তো আমি একটু খুলে ক্লিয়ারলি দেখাচ্ছি। তো দেখেন এখানে ডিসপ্লের যে তারটা আছে, এই যে আমাদের কেবলটা, এখানে নয়টা তারের একটা জ্যাক। তো আমরা নয়টা তার এখানে নেব, নেয়ার পরে আমরা এখানে যেভাবে আছে আমরা এটা বাদ দিলাম, এটা বাদ, এটাও বাদ। আমরা একটু ক্লিয়ারলি দেখি, এক দুই এক দুই তিন। তো তিনটা সিরিয়ালে দেওয়ার পরে কিন্তু আমাদের চলে গেছে আবার এগারো নম্বর পিনে। তাহলে এগারো নম্বর পিনে আবারও একটা দুইটা তিনটা চারটা, চারটা আসার পরে আবারও ব্যাক করে চার নম্বর পিনে আসে, চার থেকে আবার ছয়। আর এখানে একটা ওয়ান, এক নম্বর পিন থেকে পাঁচ নম্বর পিনে একটা বাইশ ওহমের রেজিস্টার আমরা ব্যবহার করছি। আর মোটামুটি এই দুইটা সংযোগ তো আপনারা জানেন, এক থেকে ষোলো আর দুই থেকে পনেরো নম্বর পিন। এই হচ্ছে আমাদের ডিসপ্লে কানেকশন। তো ডিসপ্লেটা কিভাবে লাগাবেন, যদি আমরা এটা এক ধরি তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার পিন, আর সার্কিটের এটা হচ্ছে এক নাম্বার পিন। তো এক নাম্বার পিনটা বোঝার মেন উপায়, মেন এক নাম্বার পিনটা বোঝার সহজ উপায় হচ্ছে আমরা যদি সার্কিটটা একটু উল্টা করি, তবে এক নাম্বার পিনটা হচ্ছে নেগেটিভ কানেকশন। দেখবেন এটা নেগেটিভের সাথে সংযুক্ত, এটা হচ্ছে এক নাম্বার পিন। অবশ্যই এক নাম্বার পিন সবসময় নেগেটিভ হয়। আচ্ছা, এই হলো আমাদের ডিসপ্লের কানেকশন। তো আমরা এখন এটা মোটামুটি কানেকশন তো আপনারা সবাই বুঝছেন। তো আমি সার্কিটটা লাগিয়ে দিচ্ছি। তো লাগানোর সময় আপনাদেরকে আর দেখালাম না। তো আমাদের আইপিএসটি ইতিমধ্যে ওয়ারিং এর কাজ স্বয়ংসম্পূর্ণ। তো আমি একটু যদি একটা রিভিউ দেখাই, তো এই হচ্ছে আমাদের সেটিং কমপ্লিট। তো দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন সেটিং। এই হচ্ছে আমাদের কানেকশনটা। আমাদের বাকি আছে শুধু এই দুইটা সংযোগ। তো এই দুইটা সংযোগ দেওয়ার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের সার্কিটটাতে অসিলেশন আছে কিনা এটা আমরা একটু চেক দেব। চেক দেওয়ার পরে এই কানেকশনটা আমরা লাগাবো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো কিনে থাকেন আপনাদের এই কাজটা কোনো সময় করার প্রয়োজন হবে না, কেননা আমরা এই সার্কিটগুলো অবশ্যই আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট প্রুফ করে আপনার ডেলিভারি দেই। তো আপনারা যারা নিজেরা সার্কিটগুলো তৈরি করেন, অ্যাসেম্বলি করেন, তো অবশ্যই এই সার্কিটগুলোতে হার্সটা মেপে নেবেন, কেননা মসফেট বার্ন হওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে আপনারা এই সমস্যায় ভোগান্তি হবেন না ইনশাল্লাহ। তো এখন আমরা এটার অসিলেশনটা মাপবো। তো আমরা অন্য একটা ভিডিওতে অসিলেশন কিভাবে মাপবেন এটা দেখিয়েছিলাম, আপনারা যদি না দেখে থাকেন আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমরা এই ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরে যদি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।